আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুরহাট থেকে খুব সুন্দর সুন্দর দর্শক জাত উন্নয়নের বকনা বাছুর গরু, শাহীওয়াল, সিন্ধি, নেপালি, তো এই ধরনের গরু, পাকড়া গরু কেমন টাকা দাম চাচ্ছে, কি জাতের গরু, সেই তথ্যটা আপনাদেরকে দিব। 7 মাইল গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। পাকড়া বাছুর আপনারা কেউ যদি চান আসতে পারেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। দর্শক, এটা কার কাকা জানেন না? আচ্ছা আচ্ছা, এই আপনার কোথা থেকে আসছেন? ভৈরব থেকে। ওইটা কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি জাতের বাছুর বলতেছে। এই পাশে আরেকটা, দুইটা আপনার, আর দুইটাই দর্শক কাকার। কিন্তু এই যে লালটা, এটা পার্সেন্টেজ আরো ভালো। আচ্ছা কাকা, এই বকনা বাছুর জোড়াটা কত মাস করে বয়স?
ও 4 মাস 4.5 মাস করে বয়স।
4 থেকে 4.5 মাস করে। জোড়ায় চাচ্ছেন কত?
ও দাম তো 105 5।
105। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, এই যে একটা আর ওই আর একটা, দুইটা দর্শক খুব সুন্দর সুন্দর দুইটা গরু, দেখলে আদর করতে ইচ্ছা করে। খুব ভালো পার্সেন্টেজের দুইটা বকনা বাছুর। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে কত হলে বিক্রি হবে একদম বলেন?
ও 93 হলে বিক্রি হবে।
92, 93।
93 93।
তার মানে আপনি বলতেছেন 45-46 হাজার টাকা করে হলে বিক্রি হবে পিস। 45-46 করে হলে দর্শক এই বাছুর দুইটা বিক্রি হবে। কেউ যদি চান এই ধরনের গরু কিনতে চান কল দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দর্শক বকনা বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দর্শক বকনা বাছুর, খামার উপযোগী পাকড়া বাছুর। দর্শক কাকা, এটা আপনার?
48,000 চাচ্ছি।
48 চাচ্ছেন, কোথা থেকে আসছেন?
বোয়ালির থেকে।
কি জাতের বাছুর এটা?
এটা নেপাল।
নেপালি। দর্শক আপনারা শুনলেন, বলতেছেন নেপালি জাতের বকনা বাছুর। বাছুরটা টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, পাকড়া গরু। এগুলো মূলত দর্শক শাহীওয়ালের কিছু পার্সেন্টেজ আছে এখানে, খুব ভালো ভালো বকনা বাছুর পাবেন। কাকা কত মাস বয়স আনুমানিক?
4 মাস 4.5 মাস।
4 থেকে 4.5 মাস। শুনলেন এই বাছুরটা দর্শক 4 থেকে 4.5 মাস বয়স। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো পার্সেন্টেজের একটা বাছুর, আপনারা জাত উন্নয়ন করতে পারেন। আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন কাকা?
45 হলে বিক্রি।
45। দর্শক কান মাথা টোটাল স্ট্রাকচার খুব সুন্দর একটা বাছুর, 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাত উন্নয়নের জন্য। দর্শক খুব সুন্দর সুন্দর বাছুর গরুগুলো, শাহীওয়াল, সিন্ধি, নেপালি পাকড়া।
এইদিকে একটা খুব সুন্দর বকনা বাছুর, দরদাম চলতেছে দর্শক।
হ্যাঁ, আমার 1000 খরচ বাস। হ্যাঁ, পাঁচ আমাদের 1000 খরচ, মিথ্যে কথা বলবো না, 1000 খরচ যদি হয় তাহলে বাচ্চা নিজে সয়ে বলে দিস.
দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটা বাচ্চা বকনা বাছুর, মাথা টোটাল স্ট্রাকচার, দরদাম চলতেছে দর্শক।
আপনি বলে যান, আমি দিয়ে দেবো। না, ওসব দাম হবে না, আপনি দাম বলেন। আচ্ছা, তাহলে যান, তাহলে জানেন বাপ, আমি দেবো বলি, আমি বলে দিই। আমার 500 লাভ হলে দেখো আমি
কি জাতের বাছুর কাকা?
45 40-এর একবারে দা
আচ্ছা এদিক তাকান একটু। চাচ্ছেন কত বাছুরটা?
47।
47। আপনারা শুনলেন দর্শক, সুন্দর একটা বকনা বাছুর 47 চাচ্ছে। এটা জাতে কি?
সিন্ধি।
সিন্ধি। দাম এখনো পর্যন্ত কত পেয়েছে?
ওই 1-2 হাজার দাম বল,
1-2 হাজার, মানে 41 42। আপনার নিয়ে
45 হলে ব্যস্ত।
45। শুনলেন দর্শক, এই যে বাছুরটা 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখালাম, যেইগুলো দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারেন। তো আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার সাতমাইল গরুরহাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। খুব সুন্দর সুন্দর দর্শক বকনা বাছুর। সামনে একটা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট গরুটার স্ট্রাকচার দেখুন। কাকা এটা কত মাস বয়স? এটা কত মাস বয়স কাকা? বছর খানিক মতন বয়স দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন জাস্ট গরুটার স্ট্রাকচার। এটা তো সিন্ধি না কাকা? চাচ্ছেন কত? 65। আপনারা শুনলেন, মাশাল্লাহ খুব সুন্দর একটা বাছুর দর্শক, বকনা বাছুর। আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। এই যে বাছুর, এটা মূলত 65 চাচ্ছে। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, কত হলে মূলত বিক্রি নিয়ে? 60। শুনলেন দর্শক, এই গরুটা 60 হলে নিয়ে 60। জি ভাই, দাম কমে বেছে, বলতেছে লোক ভালো, দাম কমে বেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর বকনা বাছুর গরুগুলো দর্শক।